আমাদের দেশে দেখি ব্যতিক্রম, পিসাব ফুলের মালা গলায় লাগায়া তারপরে ট্রাকের উপর উঠে বসে। বেয়াদাব! যদি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে র্যালি বা জুলুস হয়ে থাকে, তো দুলামিয়ার মতো সেজেগুজে ট্রাকে বসার অধিকার তোমাকে কে দিয়েছে? তুমিও জনগণের সাথে হাঁটো, নতুবা তুমি নিজেই বেয়াদব। আমাদের দেশে কিছু ভণ্ড সুন্নি আছে, এরা নামের পরে গাউস পাকের নাম ব্যবহার করে, সুন্নি আল কাদেরি বলে না? মহান আল্লাহর পবিত্র সত্তার কসম, এই ধরনের মাজার পূজারী বেদাতীদের সাথে সুন্নি এবং গাউস পাকের নামের কোনো সম্পর্ক নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা দেখেছেন যে আমাদের দেশের একজন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, উনি বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমাদের দেশে যে সমস্ত কাজগুলো হয়ে থাকে এগুলো আসলেই অপছন্দনীয় কাজ এবং ইসলাম দ্বারা এগুলো প্রমাণিত না, ইসলাম এগুলোকে সমর্থন করে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কোন দিন আগমন করছেন, অর্থাৎ বারের ব্যাপারে হাদিসের মধ্যে স্পষ্ট বর্ণনা আছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসের কত তারিখে পৃথিবীতে আগমন করছেন সে ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইনদের দ্বারা স্পষ্ট কোনো বর্ণনা নেই। পরবর্তীতে যারা ইতিহাসবিদ তারা অনেকগুলো তারিখকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সম্ভাব্য তারিখ হিসেবে ঘোষণা করেছেন। তার মধ্যে বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ, তারপর নয়ই রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল এবং দুই রবিউল আউয়াল। অন্য বর্ণনায় রমজান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করছেন। এই ধরনের ইতিহাসের কিতাব যেগুলো আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সংক্রান্ত, সেগুলোতে এগুলোর স্পষ্ট আলোচনা আছে। তাহলে আমরা যতটুকু বুঝতে পারলাম, বারোই রবিউল আউয়াল উপলক্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদের দেশে যে ঈদ পালন করা হয় সেটা কোরআন, হাদিস এবং সুন্নাহ বহির্ভূত কাজ। সুতরাং এই কাজ থেকে আমরা বেঁচে থাকব এবং আমাদের অন্যান্য ভাইদেরকে বেঁচে থাকার জন্য আমরা দাওয়াত দিব। এটা হচ্ছে ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের অনইসলামিক কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।